নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছেন যে আজকে কী নিয়ে পরিচর্যা দেখাবো বা কোন বিষয়ে পরিচর্যা আলো নিয়ে আলোচনা করছি চলেছি আজকের। তো যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে জবা গাছ। তো জবা গাছে শীতকালে প্রচুর পরিমাণে ফুল পেতে হবে, দ্রুত বৃদ্ধি করতে হবে গাছের, আর অবশ্যই শীতকালে এই সমস্ত ট্রপিক্যাল জবাগুলো যেমন পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা যেগুলোকে বলা হয় আমেরিকান, অস্ট্রেলিয়ান ইত্যাদি ইত্যাদি নামে যেগুলো পরিচিত, বা থাই ভ্যারাইটিসের যে সমস্ত জবা বা গ্রাফটিং করা সমস্ত জবার ক্ষেত্রে আজকের যে পরিচর্যাটা দেখাবো একেবারে ঘরোয়া উপাদান দিয়ে তৈরি জৈব খাবার, যেটা গাছে দিতে হবে, কতদিনের ব্যবধানে কি কি খাবার দেব সমস্তটা বলে দেবো। তাহলে দেখবেন যেমন ফুলের রং সুন্দর হবে, তেমন ফুলের আকার কিন্তু মানে ভীষণ বড় সাইজের ফুল আপনারা কিন্তু আপনাদের বাগানে পাবেন এই শীতভর। কারণ এই সময়ে দাঁড়িয়ে শীতকালের দিকেই এরা কিন্তু প্রচুর পরিমাণে ব্লুম করে এই সমস্ত ট্রপিক্যাল জবাগুলো। এই সময় দেশি জবাগুলো ডরমেন্সিতে চলে যায়, ফুলের সংখ্যা কমে যায়, ছোট হয়ে যায়, কিন্তু দেশি জবার পা থেকেও এই সময় এই সমস্ত ট্রপিক্যাল যে জবাগুলো পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা যে সমস্ত থাই ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান, আমেরিকান ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নামে বিভিন্নজন বলে থাকেন, এই সমস্ত ট্রপিক্যাল জবাগুলোকে নিয়ে কিন্তু আজকের এই পরিচর্যার ভিডিও এনেছি। প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলি, প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে গাছের পরিচর্যা নিয়ে, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখেননি তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। আর অবশ্যই সহজে বাগান পরিচর্যার ক্ষেত্রে আশা করি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারবো। তো মাঝে মাঝে যে কথাটা বলবো যে শীতের বাগানের পরিচর্যা বা গোছানো সমস্তটাই চলছে, পরিচর্যার ভিডিও আসছে আপনাদের জন্য শীতের বাগানের, তো আগামী দিনে আরও আসবে। তো যেটা বলবো যে এই সময় দাঁড়িয়ে আজকের জবা গাছের পরিচর্যাটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময় সবে বর্ষাকাল গেছে, বেশ কিছু ডাল ডাইব্যাক হয়ে গেছে, গাছে গাছ ছোট হয়ে গেছে অনেকের, এটা আমি জানি, ছবিও পাঠিয়েছেন ফেসবুক মেসেঞ্জারে। তো যারা ফেসবুকে যোগাযোগ করতে চান তারা পলাশ মেরিনার বিশ্বাস, পলাশ মেরিনার বিশ্বাস এই নামে রিকোয়েস্ট পাঠিয়ে আপনারা কিন্তু মেসেঞ্জারে যে কোনো গাছের ছবি বা কোনো সংক্রান্ত গা মানে কোনো সমস্যা হলে সেগুলো নিয়ে কিন্তু পাঠাতে পারেন। আর প্রচুর মানে অনেক অনেক দাদা দিদি মানে বন্ধু সম এরকম কিন্তু সবাই ছবি পাঠাচ্ছেন, গাছের সমস্যা নিয়ে রিপ্লাই করছি। যাদের গাছের মানে ফুল প্রচুর পাচ্ছেন তারাও রিপ্লাই করছি, তাদেরকেও, তারাও দেখছেন। তো আজকের এই গাছটার উপরে করব। আগের যে গাছগুলো দেখলেন ফুল দিচ্ছে এবং যেরকম গ্রোথ নিয়ে রয়েছে, এই গাছটা কিন্তু সে তুলনায় কিছুটা অন্যরকম দেখে বোঝা যাচ্ছে। তো এই গাছটার পরিচর্যা করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই আজকে। তো কি খাবার দেব আর কি করতে হবে গাছটাকে সেটা বলে দেবো। এই সময় প্রুনিং মানে সফট প্রুনিং কিন্তু করে দিতেই পারেন, কোনো সমস্যা নেই, কিছুই সমস্যা হবে না। এই সময় পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি হার্ড প্রুনিং করা যাবে না, কিন্তু সফট প্রুনিং মাথার দিকগুলোকে যদি ছেঁটে দেন তাহলে এই সমস্ত যে সাইড দিয়ে ছোটো ছোটো ডালগুলো আসছে এরা দ্রুততার সাথে কিন্তু বৃদ্ধি পাবে এবং নতুন ব্রাঞ্চ, নতুন শাখা প্রশাখা আসবে, যে খাবারটা গাছ খাবে, মানে আমি দেবো যেটা খাবারটা আপনারাও দেবেন সেটা। এই যে সমস্ত যে চোখগুলো থেকে ডালগুলো বেরিয়েছে ছোটো ছোটো, এরা দ্রুত বৃদ্ধি পাবে কিন্তু এই খাবার দেওয়ার ফলেই। যেভাবে পরিচর্যা দেখাবো স্টেপ বাই স্টেপ, আমার বাগানে আমি যেটা করে থাকি, মানে পলাশ বিশ্বাস তার নিজের বাগানে যেটা করে থাকে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরে। তো সেই রকমভাবে যারা করছেন কাজ পাচ্ছেন। দেখুন এদিকে কিন্তু মিলিবাগও চলে এসেছে, মানে ওই মিলিবাগ আর জবা গাছ যেন একটা বিশেষ ব্যাপার। তো মিলিবাগের আক্রমণ কিন্তু হবে বন্ধুরা, শীতকাল পড়ছে, মিলিবাগের আক্রমণ হবে, মাইটসের আক্রমণ হবে, মানে পাতা কুঁকড়ে যাওয়ার একটা প্রবণতা দেখা দেবে। তো এই সমস্ত ক্ষেত্রে কীটনাশক কিন্তু দশ দিন অন্তর আপনারা ব্যবহার করবেন গাছের পাতায়, তাহলে কোনো ধরনের পোকামাকড় আসবে না। আর সপ্তাহে একবার করে নিম অয়েল, মানে ধরুন সপ্তাহে রবিবার করে আপনার এই নিম অয়েলটা স্প্রে করলেন সন্ধ্যাবেলা, আর যে কোনো একটা দিন সন্ধ্যাবেলা আপনারা যে কোনো কীটনাশক দশ দিনের ব্যবধানে স্প্রে করতে থাকলেন, দেখবেন একটা গাছেও কিন্তু কোনো পোকা থাকবে না। এবং পিঁপড়ে অনেকে বলেন, সে পিঁপড়েও কিন্তু এই কীটনাশক স্প্রের প্রভাবে পালাবে, থাকবে না মাটি, মানে টবের মাটিতে যে বাসা বাঁধে বা এ করে সেগুলো থাকে না, চলে যায়। তো যেটা বলবো, মিডিয়া যারা নতুন এনে এই পুনে ব্যাঙ্গালোর বা যে কোনো ট্রপিক্যাল জবা বসাবেন, মিডিয়া কী নেবেন একটা টবের, আপনারা একটা টবের চল্লিশ ভাগ মাটি নেবেন, চল্লিশ ভাগ কম্পোস্ট নেবেন, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে। যারা গোবর সার ব্যবহার করবেন এক বছরের পুরনো গোবর সার নেবেন, এই নিয়ে একটা টবের এইটি পার্সেন্ট ভরিয়ে নেবেন, আর ফাঁকা যে টোয়েন্টি পার্সেন্ট পড়ে থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার বালি দিয়ে ভরিয়ে নিতে হবে। তো তারপর যেটা করতে হবে, দেখুন যে জবা গাছের বলুন বা যে কোনো টবেতে গাছ বসালে কানার দিকটা দেখুন মিনিমাম চার ইঞ্চি মতন ফাঁকা রেখে দিয়েছি, মানে নিচের দিকে চার ইঞ্চি থেকে নিচে মাটি রয়েছে। তো এটার কারণটা হচ্ছে পরবর্তীকালে গাছে খাবার দাবার দেওয়া বা ভার্মি কম্পোস্ট অ্যাড করা বা মাটি অ্যাড করা, যে কোনো কিছুর ক্ষেত্রে একটা সুবিধা হয়, জল দিতেও সুবিধা হয়, গাছে তরল সারগুলো দিতে সুবিধা হবে। তো মিডিয়াটাকে খুঁচিয়ে নিলাম এইভাবে, এইখানে খাবারগুলো দেবো, একদম ঘরোয়া জৈব উপাদান দিয়ে তৈরি খাবার। এই খাবার আমরা ফেলে দিই, মানে গাছেদের এই খাবারগুলোকে আমরা ওয়েস্ট করে দিই, মানে ফেলে দিই, সেগুলো ফেলা যাবে না। আপনার গাছ খাবে যে সমস্ত মানে উচ্ছিষ্ট অংশগুলো, তো তাতেই ফুলে ভরিয়ে রাখবে আপনার বাগানকে, সাজিয়ে রাখবে আপনার বাগানকে। তো যেটা দিতে হবে একে এই সময় নাইট্রোজেন এবং পটাশ, এই দুটো জিনিস আমরা দেব গাছকে, যার ফলে নাইট্রোজেনের মাত্রায় গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং পটাশিয়ামের মাত্রার জন্য পটাশিয়ামের জন্য গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুলে ভরিয়ে দেবে। এটা একটা দশ ইঞ্চি গ্লাস টব, সেই গ্লাস টবে রয়েছে এই জবা গাছটা দশ ইঞ্চি গ্লাস টবে। তো এখানে দেখুন না, একটা আলুর খোসা নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের, খুব বড় সাইজের আলুর খোসা নয়, মাঝারি সাইজের আলুর খোসা। তো আপনারাও এরকম একটা মাঝারি সাইজের আলুর খোসা নিয়ে নেবেন। সামান্য এই জিনিসগুলো কম বেশি হলে কোনো সমস্যা হবে না গাছের, কারণ সবটাই জৈব বা অর্গানিক। এই আলুর খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছ কিন্তু এর থেকে পেয়ে যাবে। জাস্ট কলা মানে এই আলুর খোসাগুলোকে এইভাবে সাজিয়ে দেবেন টবের মিডিয়ার মধ্যে, যেরকম খুঁড়েছেন, খোঁড়ার পরে জাস্ট এইভাবে সাজিয়ে দিতে হবে। এরপরে দেখছেন একটা কাঁঠালি কলার মানে খোসা নিয়ে নিয়েছি, একটাই কাঁঠালি কলার খোসা। তো সেই খোসাটাকে ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে নিয়ে আমরা কিন্তু এরমভাবে টবের মিডিয়ার মধ্যে দিয়ে দেবো। এই কলার খোসার মধ্যেও আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এবং এই পটাশিয়াম গ্রহণ করে গাছ কিন্তু ফুল আনতে গাছের সাহায্য হবে। তো সেই জন্যই এই কলার খোসা এবং আলুর খোসা এই দুটো জিনিস দিলাম। আরও দুটো জিনিস দেবো, তো কী দেবো কেন দেবো সবটাই বলে দেবো। তো এইভাবে সাজিয়ে সাজিয়ে দেবেন। এরপরে যেটা দিতে হবে, এটা অনেকে দিতে পারেন বা অনেকে নাও দিতে পারেন, এটা দেখে বুঝতে পারছেন পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসার মধ্যে দুটো জিনিস রয়েছে, একটা তো প্রচুর পরিমাণে রয়েছে পটাশিয়াম রয়েছে পেঁয়াজের খোসার মধ্যে। আর এই পেঁয়াজের খোসা কতটা পরিমাণে নিতে হবে, একটা বড় সাইজের পেঁয়াজের খোসা আপনারা নিয়ে নেবেন, তাহলেই হবে দশ বা বারো ইঞ্চি টবের জন্য। একটু কুচিয়ে নেব, পেঁয়াজের খোসাগুলো বড্ড বড় বড় রয়েছে, তো একটু কুচিয়ে নিচ্ছি। তার আগে যেটা বলবো যে এর মধ্যে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আর এই যে পেঁয়াজের খোসার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে, যেটা কিনা রুট মানে গাছের যে শিকড় তার বৃদ্ধিতে ব্যাপকভাবে সাহায্য করে। তো দেখুন পেঁয়াজের খোসাগুলো কিন্তু ছিঁড়ে নিয়েছি, যে বড় বড় সাইজের ছিল সেগুলোকে ছিঁড়ে নিয়েছি। ছিঁড়ে নিয়ে জাস্ট এইভাবে দিয়ে দিতে হবে। এই তিনটে জিনিস কিন্তু পটাশিয়ামের মাত্রা এর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। পটাশিয়াম পটাশিয়ামের জন্য পেঁয়াজের খোসা অনেকে ব্যবহার করতে চান না, সে বিষয়ে আসছি পরে। অব্যবহৃত চা পাতা দেখতেই পাচ্ছেন, ব্যবহার করা নয়, অব্যবহৃত মানে আমরা চা করে করার পরে যে চা পাতা সেটা নয়, যে একদম নতুন প্যাকেট থেকে কাটা চা পাতা। এই চা পাতা দু টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে, চা চামচ নয়, দু টেবিল চামচ পরিমাণে এই চা পাতা আপনাকে নিতে হবে। নিয়ে এইরকমভাবে মাটির মধ্যে দিয়ে দেবো। এই চা পাতার মধ্যেও নাইট্রোজেনের মাত্রা প্রচুর পরিমাণে রয়েছে, কিছু অনুখাদ্য আছে। তো যেটা বলছিলাম যে পেঁয়াজের খোসা অনেকে দিতে চান না গাছের গোড়ায়, তো পুজোর ফুলের কারণে নেওয়ার জন্য, তো যারা দেবেন না তারা মানে ইগনোর করে যাবেন পেঁয়াজের খোসাটাকে, বাদ বাকি দুটো জিনিস দিয়ে দেবেন। সেক্ষেত্রে কলার খোসা আরও একটা বেশি নিয়ে নেবেন এবং আলুর খোসাও একটা আলুর খোসা বেশি নিয়ে নেবেন, যারা পেঁয়াজের খোসা দেবেন না। আর যারা পেঁয়াজের খোসা দেবেন যে পরিমাণে দেখালাম সেই পরিমাণেই দেবেন। এরপরে মাটি এইভাবে চাপা দিয়ে দিতে হবে। চা পাতা দেখলেন, চা পাতাটা দুটো তিন ধরনের কাজ করবে। এক, গাছকে বৃদ্ধি, গাছে নতুন ডালপালা আনতে সাহায্য করবে। তারপরে গাছের যে মাটি সেটাকে পিএইচ লেভেলটাকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবে। আর দেখুন এমনি সাধারণ যে নতুন মাটি, সেই নতুন মাটি দিয়ে কিন্তু এইভাবে চাপা দিয়ে দিচ্ছি। যাদের কিনারা ধরে ধরুন মাটি রয়েছে, চা ওপরে মাটি ছড়ানোর জায়গা নেই এই পেঁয়াজের খোসা বা কলার খোসা দেওয়ার পরে, তাদেরকে বলবো এটাকে মানে টবের কিনারা ধরে অন্তত ছয় ইঞ্চি ডিপ করে খুঁড়ে নেবেন। খুঁড়ে মাটিটাকে বের করে নিয়ে সেখানে এই খাবারগুলো দিয়ে আবার পুনরায় মাটি চাপা দিয়ে দেবেন। তো এই যে খাবার দেওয়া হলো এখানেই কিন্তু শেষ নয়, আর একটা তরল সার আপনাকে দিতে হবে, কতদিন পরে সেটা বলে দিচ্ছি। এই যে খাবারটা দিলেন, খাবার দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে সরিষার খোল পচা জল বা বাদাম খোলের জলও দিতে পারেন। সরিষার খোল পচা জল একদম পাতলা করে, অর্থাৎ এক গ্লাস যদি র সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও তিন কাপ সাধারণ জল মিশিয়ে যে দ্রবণটা তৈরি হবে তার থেকে আড়াইশো থেকে তিনশো এমএল জল আপনারা দিয়ে দেবেন। আর এই খাবার দেওয়ার পর পুরো টব কি টবের কিনারা ধরে ভরপুর মাত্রায় আপনাকে জল দিয়ে দিতে হবে। ব্যাস, এই কেয়ারটা করুন, আপনার জবা গাছ ভরে ভরে ফুল আসবে, জবা গাছের বৃদ্ধি দেখবার মতো হবে এই অর্গ্যানিক খাবারেই। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল নতুন কোনো গাছের নতুন কোনো পরিচর্যা নিয়ে ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।